প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আঠাশ ভার্সন তিন মাথা রাইস মিল। যেটা দেখতেছেন এটা তিন মাথার ম্যাজিক মেশিন ভার্সন আঠাশ। এটা কম্বাইন্ড রাইস মিল, তিন মাথা ম্যাজিক মেশিন। এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় সাত থেকে নয় মণ পর্যন্ত আপনারা ধান ভাঙ্গাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে এবং আঠাশ ভার্সন কার্বন স্টিল ব্লেড এবং এসএস এর জালি থাকবে। এই মেশিনটা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ডটি বুঝিয়ে ক্রয় করবেন। আমাদের ইঞ্জিনিয়ার বাংলাদেশের সব জায়গায় সার্ভিস করে দিয়ে আসে। আপনাদের মেশিনে কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং যে কোনো যেখান থেকে আপনারা মেশিন ক্রয় করুন, আমাদের মেশিন হলে আপনারা বাসায় থেকে সার্ভিস পাবেন। হ্যাঁ, দেখেন আমাদের যে রাইস মিল, আপনার যে নেটটা দেখতেছেন এটা এস এস এর নেট, আর এই যে ব্লেড দেখতেছেন এটা কার্বন স্টিল ব্লেড। আগে ছিল এস এস এর ব্লেড, এখন এস এস এর আপডেট করে আমরা কার্বন স্টিল নিয়ে আসছি। আর দেখেন শ্যাপটাও অনেক হেভি মোটা শ্যাপ, কারণে আপনারা ধান ভাঙ্গায় লাভবান হইতে পারবেন। আর এস এস এর জালি থাকার কারণে আপনার সহজে নেট পরিবর্তন করা লাগে না। এবং দেখেন পুলিটাও অনেক হেভি পুলি ব্যবহার করা হয়েছে, অরিজিনাল চায়না। অনেকে আছে আপনার বাংলাদেশের পুলি দেয়, সেক্ষেত্রে আপনার লাস্টিং করে কম। এবং যেখান এখানে হলো আপনার গিয়ার অয়েল দেওয়া লাগে, আর এটা আপনার ইলেকট্রিকের সাহায্যে আপনার ঝামেলা কম। আপনি এটা ঘুরাই দিলে আপনি একদিকে ধান ভাঙাইতে পারবেন, অন্যদিকে আপনার কাঁসার চালাইতে পারবেন, এবং যেখানে দানাদার খাবার তৈরি করবেন আপনারা সেটা করতে পারবেন। আর আমাদের original hundred percent copper wire motor লাগানো আছে। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আঠাশ ভার্সন রাইস মিল নিতে আপনারা যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশন দেওয়া।